আজাহার মোল্লা বাগানে ভয়াবহ দুর্ঘটনা, একটা নির্মীয়মান চারতলা বাড়ি ভেঙে পড়েছে। রাত বারোটা সাড়ে বারোটা থেকে সুজিত বসু ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। উদ্ধার কাজ এখনও চলছে। যারা নিচে চাপা পড়ে রয়েছে তাদের দু একজনের সঙ্গে কথা হয়েছে, তাদের অক্সিজেন খাবার দেওয়া হয়েছে। প্রায় বাইশ জন আটকে ছিল সেখানে। তেরো থেকে পনেরো জনকে উদ্ধার করা হয়েছে। স্থানীয় হাসপাতালে সাতজনকে ভর্তি করা হয়েছে, তার মধ্যে দুজন মারাও গিয়েছেন। ধ্বংসস্তূপের নিচ থেকে আরও মৃতদেহ বের হওয়ার আশঙ্কা রয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে সুজিত বসুর কথা হয়েছে। পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হবে বলেও জানান তিনি। যারা আহত হয়েছেন তাদের এক লক্ষ টাকা করে দেওয়া হবে। টালির চালের বাড়ির ওপরে ভেঙে পড়ে যারা আহত হয়েছেন তারা একেবারে গরিব মানুষ। পুলিশকে বলা হয়েছে প্রমোটারকে গ্রেফতার করার জন্য। এটা বেআইনি বাড়ি হচ্ছিল, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
দাদা একটু এদিকে চেপে
প্রমোটারটা কে জানা গেছে?
প্রমোটারের কে প্রমোটার আমি জানি না, কিন্তু পুলিশ খোঁজ নেবে।
জানা গেছে কে বা
কিন্তু একটা প্রশ্ন, এক
এবং তাদের নাম,
তারা কারা, মানে যারা মারা গেছেন তারা
তারা সব লোকাল, ওইখানেই থাকেন, টালির ঘরেই
মানে টালির টালির ঘরে
টালির ঘরে থাকে।
থাকেন। আর কয়েকজন আছেন যারা ওইখানে রাত্রিবেলা, যাদের এখন বার করা হচ্ছে, মানে তার মধ্যে কয়েকজন বেঁচে আছেন যারা রাত্রিবেলা ওখানে আড্ডা মারছিল, মানে ওই
আচ্ছা, বসেছিল পাশেই,
নির্মীয়মান বাড়ির নির্মীয়মান বাড়িটির মধ্যে
হ্যাঁ মানে ওরা বাড়ির মধ্যে ওই পাশাপাশি থাকে সব, ওই ওই টালির চালেরই পাশাপাশি থাকে, তারা গিয়ে আড্ডা মারছিল।
বসেছিল।
আর যারা এখনো পর্যন্ত ইনজোর্ড হয়েছে, মারা গেছে, সব ওই পাশাপাশি টালির চাল যেখানে পড়ে গেছে।
আমি তো বাইশ জন ট্র্যাপ হয়েছে বললেন,
পুরসভার পুরো
বাইশ না কত হয়েছে? একুশ। একুশ জন।
একুশ জন, তার মধ্যে তেরো জন ইতিমধ্যে আপনারা রেস্কিউ করেছেন, দুজন
না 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 এখনো কত আছে রেস্কিউ করে ওরম বলা যায় না।
চার প্লাস
আমরা একটা করে ডেব্রিজ তুলে কি আছে দেখতে হবে। আমি এক্ষুনি
মোস্ট অফ দেম কিন্তু একটা
বাইশ এক
সবাই সবাই তার মধ্যে বা দশ বারো জন যারা আছে রেস্কিউড হয়ে গেছে।
প্রশ্ন অবশ্যই, রেস্কিউ
না এখন ম্যাক্সিমাম আছে কিনা জানি না তো, একটা ডেব্রিজ অত বড় একটা বাড়ি ভেঙে পড়েছে তার তলায়।
বলছি দাদা,
টোটাল একুশ জন ট্র্যাপ।
না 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 এখনো পর্যন্ত একুশ জনকে উদ্ধার করা হয়েছে,
বলছি দাদা এই ধর
একটা প্রশ্ন তো উঠবেই,
তেরো জনকে উদ্ধার করা হয়েছে।
তাহলে এখনো কতজন,
শোনেন আমি আর আবার ক্লিয়ার করি, তেরো জনকে উদ্ধার করা হয়েছে, তার মধ্যে সাতজন এখানে আছে, একজন এস এস কে এম এ আছে, বাদবাকি যারা আছে তাদের ফার্স্ট এড দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে এস এস কে এম থেকে, আর দুজন মারা গেছে যারা এখানেই আছে।
আর দুজন মারা গেছে,
তার মানে কতজনের এখনো ওই ডেব্রিসের তলায় থাকার সম্ভাবনা রয়েছে?
ওই যেমন দুটো
এটা কি করে বলবো, এটা তোমাকেও যদি পাঠিয়ে দিই তুমিও ক্যামেরা দিয়েও খুঁজে পাবে না যে কে মারা।
ওটা তো বলছি একটা এক ভাইদা একটা কথা, এইটা কি পুরসভা কি দাঁড়িয়ে যেতে পারে?
দুটো
এইভাবে ইলিগাল বাড়ি তৈরি হচ্ছে একটার পর একটা, সেগুলো ভেঙে পড়ছে, পুরসভা
একটার পর একটা বাড়ি না, এটা একটা হয়েছে নিশ্চিতভাবে পৌরসভায়ও যেটা আমরা অফিসিয়ালি অ্যাকশন নেব এবং আইন অনুযায়ী যা যা ব্যবস্থা করা সেগুলো আমরা করব।
নজর নজরদারির কি
কাউন্সিলরের নজরে আনাও থাকাও তো
না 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 কাউন্সিলর কোন বাড়িটা প্ল্যানে হচ্ছে কোন বাড়িটা আনপ্ল্যানে হচ্ছে এটা কাউন্সিলরের দেখার কাজ না, এটা আধিকারিকদের দেখার কাজ।
অভাব?
সেটার অভাব ছিল
সেটা নিশ্চিতভাবে অভাব ছিল, নালে নাহলে এটা হচ্ছে কি করে, তার নোটিশ হলো না কেন, থানায় ডায়েরি হলো না কেন?
আধিকারিকদের।
সুতরাং এটা আমরা দেখব, কিন্তু এখন আমাদের হচ্ছে যে মানুষকে যতটা সম্ভব যারা রয়েছে তাদের বাঁচানো এবং তাদের উদ্ধার করা এবং তাদের সুস্থতা করে সুস্থ করে দেওয়া।
পর।